আরে কে রে বাবা? আরে আরে কি করছেন আপনি? রুমের মধ্যে ঢুকলেন কেন?
প্লিজ প্লিজ আমাকে সাহায্য করুন, আমি অনেক বড় বিপদে পড়েছি। প্লিজ আমাকে সাহায্য করুন।
বিপদ? কিসের বিপদ?
এখন প্লিজ আপনি আমাকে সাহায্য করুন।
আচ্ছা দাঁড়ান দেখছি। জি ভাইয়া।
আমার হবু স্ত্রী বিয়ের আসর থেকে পালিয়ে গেছে। আপনি কি এদিক দিয়ে কোনো বিয়ের ড্রেস পরে কাউকে যেতে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আমি অনেক পায়ের শব্দ পেলাম, এই দিক দিয়ে উপরে গেছে হয়তোবা।
এদিকে না?
হ্যাঁ হ্যাঁ এদিকে।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছেন।
ঠিক আছে, সবই বুঝতে পারলাম। আপনি নিশ্চয়ই বিয়ের আসর থেকে পালিয়ে এসেছেন, তাই না?
জি, কারণ আমি ওই লোকটাকে বিয়ে করতে চাই না, তাই আমি বিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছি।
আপনি এখন এই মুহূর্তে এখান থেকে চলে যান, আমি আপনার জন্য ঝামেলায় পড়তে পারবো না, চলে যান।
এখন ও এখনো বাইরেই আছে, ও চলে গেলে আমি চলে যাব।
আমি তো বলছি আমি কোনো ঝামেলা যেতে চাচ্ছি না, বের হন, আসেন।
শুনুন আমার কথা।
আরে আমি তোকে খুঁজতেছি, কিন্তু আমি একটা জিনিস শিওর যে ওই বিল্ডিং এ কোনো একটা রুমের ভিতরে আছে। শুধু একবার ওর হাতের কাছে পাই, তারপর ওকে বুঝামু যে কত ধানে কত চাই। আর বিয়ে তো আমি ওকে করবোই করবো। ওর কত বড় সাহস, ও আমার বিয়ের আসর থেকে পালায়া যায়। হ্যাঁ, ওরে যে আমি পাইলে পাইলিং পর দিবই দিব, এই পাইলিং ও কিভাবে নিবে?
আচ্ছা, আমার মনে হচ্ছে ও এখন চলে গেছে, আমি তাহলে এখন যাই।
আচ্ছা দাঁড়ান, আপনার এভাবে যাওয়া ঠিক হবে না, তাহলে তো আপনাকে সেই চিনেই ফেলবে। আপনি বরং এক কাজ করুন, আমার রুমে যান, আমার কোনো একটা টি শার্ট পরে দেন বের হয়ে যান, আমি আপনাকে হেল্প করছি।
আচ্ছা ঠিক আছে।
একটা কথা বলার ছিল,
জি বলুন।
মানে বলছিলাম যে আপনি যেহেতু বিয়ে করবেনই না, তাহলে রাজি কেন হয়েছিলেন?
আমি অনেকবার বারণ করেছি, কিন্তু তারা আমার কোনো কথাই শোনেনি, তাই বাধ্য হয়ে আমার পালিয়ে আসতে হলো। আর হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ফেরেশতার মতো এসে আমাকে বাঁচিয়েছেন। আমি আপনার এই ঋণ কোনোদিন ভুলবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা চলুন, আপনাকে এগিয়ে দিয়ে আসি। হঠাৎ দেখা গেল বাইরে যদি দাঁড়িয়ে থাকে, আমি আপনার সাথে যাচ্ছি।
ঠিক আছে।
আসুন, জলদি জলদি জলদি।
আমরা তো মোটামুটি অনেক দূরে এসেছি, আপনি তাহলে এখন চলে যান, এখন আপনি যেতে পারবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার অনেক বড় সাহায্য করলেন।
নিজের খেয়াল রাখবেন।
শান, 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 শাহাদাত, তুমি এখানে?
হ্যাঁ আমি। দেখেছো, উপরওয়ালা আছে আমাদের দুজনকে একসাথে করতে, আর এর জন্য তুমি নিজে থেকে আমার কাছে চলে আসলা। আর তোমাকে খোঁজার জন্য আমার যে সময়টা লাগতো সেটাও লাগবে না।
না শাহাদাত, তুমি ভুল বলছো, আমি আসলে তোমাকে বিয়ে করতে চাই না, তাই কালকে আমি পালিয়ে গিয়েছিলাম।
মানে তুমি আমাকে বিয়ে করতে চাও না, কিন্তু আমি তো তোমাকে বিয়ে করবো। চলো।
শাহাদাত,
এই ড্রাইভার, গেট খোল।
সরি স্যার, গেটটা তো খোলা যাবে না।
গেট খোলা যাবে না? তুই তুই ছেলেটা না যে কাল রাতে ওকে নিয়ে হোটেল থেকে পালিয়েছিস?
হ্যাঁ, কাল রাতে নিয়ে পালিয়েছি এবং এখন আবার নিয়ে পালাবো।
দেখ, তুই আমাকে চিনিস না, তাই দুঃসাহস দেখাচ্ছিস। ভালো ভালো এখান থেকে চলে যা, এটা তুই তোর ভালো হবে।
চলে যাব স্যার, কিন্তু একা যাব না, ওকে নিয়ে যাব।
ওকে নিয়ে যাবি মানে? তুই ওকে নিয়ে কোথায় যাবি? বিয়ে তো আমি ওকে করবোই।
স্যার সেটা তো সম্ভব না।
সম্ভব না? কে আটকাবে? তুই?
না স্যার, আমি কেন আটকাবো, স্যার আপনাকে আটকাবে। স্যার ওকে নিয়ে যান। চল।
তুমি কালকে আমাকে একা করে কেন রেখে গেছিলে?
দেখুন, আমি ভেবেছিলাম যে আপনি একটা সেফ জোনে চলে গিয়েছেন, তাই আপনাকে রেখে গিয়েছিলাম। আসলে আমি যেতে চাইনি, তারপরে আমার মনটা না মানছিল না, তাই আজকে এই যে আবার চলে এলাম।